লাফ দে।
একজন কত সেকেন্ড ডুবতে থাকে এটা দেখবি।
পানিটা একবারে স্বচ্ছ। কি কয় আমাদের দেশে কয় বাইলা
ভেলে মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি শৈশবের সেই রঙিন স্মৃতি, সেই রঙিন দিনে ফিরে যাওয়ার মুহূর্ত, কিভাবে সাঁতার কাটি, কিভাবে গোসল করতাম ফ্রেন্ডদের নিয়ে একসাথে। আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো শৈশবের সেই সোনালি দিনগুলো। তো আমরা একে অপরের কাঁধে উঠা ঝাঁপ দিতেছিলাম পানিতে আবার। তো সবার থেকে আমি বেশি একটু ভারী হওয়াতে আমার কেউ কাঁধে নিতে পারে না। তখন আমার এই ফ্রেন্ড আসলো, ও ব্যর্থ হয়ে গেছে। তখন আমার যে কাজিন আছে, কাজিন বলতেছে যে ওর কাঁধে ওঠার জন্য, তো ওরে ডাক দিলাম, ওর কাঁধে ওঠার চেষ্টা করলাম, তো ও পারতাছিল না। তখন আমি এই যে একদম কিনারে আইসা তারপরে ভাবছি এখান থেকে যাব। আমার কাজিন আমায় নিতে পারলো না। তখন আমার আরেক ফ্রেন্ড আইসা বলতেছে যে ওর কাঁধে ওঠার জন্য। তো যদিও ওর কাঁধে উঠা আমি ডোবাতে একটা জাম্প করছি, আমি একবার করলেও ওরা বেশ কয়েকবার একের পর এক জাম্প করছিল। এখন আমরা যাব জমিতে, আমরা সারিবদ্ধভাবে দাঁড়াবো, তারপরে আমাদের সামনে একটা গর্ত করে আমাদের দিকে পানি টানবো। টানলে যে একটা স্রোত আসে, এই স্রোতের মধ্যে দিয়ে মাছ আসে। তো দেখবো আজকে ট্রাই করে দেখবো যে আমরা মাছ পাই কি না, দেখা যাক। এইভাবে মাছ ধরলে যত বেশি মানুষ হবে ততই সুবিধা। একটা টিম বড় গ্রুপ নিয়ে গেলে তারপরে মাছ ধরতে সুবিধা। আমরা তো চারজন আছি, এই জন্য ভালো সুবিধা করতে পারছি না। এইভাবে মাছ ধরতে হলে হাত দিয়ে পানি টানলে হয় না, বাটি দিয়ে টানলে বেশি স্রোত আসে। যদিও আমরা আজকে মাছ ধরার উদ্দেশ্যে আসিনি, আমরা শুধু শৈশবকে উপভোগ করার জন্য আসলাম, এই জন্য আমরা হাত দিয়ে ট্রাই করতেছি।
ইয়াতে বাড়ি গেছে পায়ে ধরতে পারি নাই। এই একটা পাইছি মাছ। কি কয় আমাদের দেশে কয় বাইলা
ভেলে মাছ।
ওই
লাগে একবারে লাগে একবারে লাগে উঠে দেখলাম।
খেলতে ডুব দাও।
হ্যাঁ, তুই খালি ক্যামেরাটা ধরে রাখ।
হ্যাঁ, ডুব দে। পানিটা একবারে স্বচ্ছ, স্বচ্ছ, হ্যাঁ, একদম স্বচ্ছ পানি। দেখ।
অনেক বছর হয় ডোবাতে সাঁতার কাটা হয় না, আমরা সাঁতার কাটছি এবং কি একসাথে একটু মজাও করতেছি। আমরা বলছিলাম যে একসাথে আমরা ডুব দেবো এবং দেখব কে কত সেকেন্ড থাকতে পারে বেশিক্ষণ পানিতে।
একজন কত সেকেন্ড ডুবতে থাকে এটা দেখবি।
আচ্ছা, রেডি?
না না, এটি দরকার নেই ভাই, এটি পারতাম না, শ্বাস বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, দেই না। জল উঠালাবি, উঠালাবি, তোর চাপ দেওয়া রাখতো না।
জল উঠালাবি, উঠালাবি, তোর তো ক্যামেরাতে দেওয়া যাইব।
হ্যাঁ, দাঁড়া, কত?
রেডি?
48 সেকেন্ড, 50 সেকেন্ড দিতেছি। হ্যাঁ, রেডি, ওয়ান, টু। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, দৌড় দে বেটা, তুই কর।
ভাই, উঠালাবি। এইসব গোসল করতে আসছিলাম মাঠে, তো অনেক বছর হয়েছে যে আর পুকুরে গোসল করা হয় না। আজকে কাজিনদের সাথে আসলাম, গোসল করলাম, খুব ভালোই লাগলো। এই যে বিশাল বড় মাঠ, মাঠের মাঝে এই যে দুটা পুকুর আছে, এখানে একটা পুকুর আর এই যে এখানে একটা পুকুর। তো অনেক বছর হয়ে গেছে যে পুকুরে আর গোসল করা হয় নাই। ঢাকাতে থাকি, ট্যাপে গোসল করা হয়, বাড়িতে আসলে তাও ট্যাপে। ওইরকমভাবে মানে ছোটোবেলায় যখন আমরা পিছিয়ে ছিলাম তখন তো গ্রামে ছিলাম, তো এখানে অনেক পরিমাণে দৌড়াদৌড়ি করতাম, খেলাধুলা করতাম। এখন সবাই ব্যস্ত হয়ে গেছে, মানে জীবনের তাগিদে। তো এখন হয়েছে কি, আগের দিনটা অনেক মিস করি, এই জন্য আজকে কাজিনদের নিয়ে চলে আসলাম গোসল করতে। এই যে এখানে পুকুর আছে, বিশাল বড় সুন্দর, একদম ক্লিন পানি, একদম ক্লিন। মানে আপনারাও মাঝে মধ্যে এরকম করবেন, সবাই একটু ফুর্তি করবেন, আনন্দ করবেন, ছোটোখাটো হোক। আপনার এই আনন্দটা আপনার কিছুদিনের জন্য হলেও এই যে ব্যস্ততা, কোলাহল থেকে দূরে রাখবে এবং আপনার মাইন্ডটা ফ্রেশ রাখবে। আর যত বড় হচ্ছেন হয়তো আমরা সব এগুলা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আগামী প্রজন্ম হয়তো জানবেও না যে কোথায় ডোবা আছে, ডোবাতে গোসল করার কি আনন্দ, ওরা এগুলো জানবেও না, ওরা বুঝবেও না। তো সময় পাইলে শৈশবে ফিরে যাওয়ার চেষ্টা করবেন, জীবন সুন্দর হবে। এখন বাড়িতে যাব, গোসল করা শেষ।